হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে OBC certificate বাতিল মামলার শুনানির বিস্তারিত বাংলায় ব্যাখ্যা। সার্টিফিকেট বাতিলের অর্ডারে স্থগিতাদেশ দিলেন না সুপ্রিম কোর্ট। কি কি ঘটনা ঘটলো আজ কোর্টরুমে, সুপ্রিম কোর্ট আজ কি কি ঘটনা ঘটলো, পিটিশনার এবং রেসপন্ডেন্ট তারা প্রত্যেকে কি কি দাবি তুললো, কি কি বক্তব্য মাননীয় বিচারপতিরা তারা কি কি বক্তব্য পেশ করলেন, কি কি অর্ডার দিলেন, বিস্তারিত থাকবে এই ভিডিওর মধ্যে। কোনো রকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটি নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন বিস্তারিত আমরা জেনে নিই কি কি ঘটনা ঘটলো এই OBC certificate বাতিল মামলা নিয়ে। কলকাতা হাইকোর্ট থেকে OBC certificate বাতিল হওয়ার পর সেই মামলাটি আজ অর্থাৎ পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে সুপ্রিম কোর্টের কোর্ট নাম্বার ওয়ানে মাননীয় বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্যারের তার বেঞ্চে আজ বারো নম্বর সিরিয়ালে এই মামলাটি লিস্টেড, OBC certificate বাতিলের এই মামলাটি। তো সেখানে দীর্ঘক্ষণ ধরে আজ বিস্তারিত শুনানি হয়েছে। তো প্রথমেই রাজ্যের পক্ষ থেকে একজন লয়ার তিনি রাজ্যের সমস্ত বিষয়গুলো তার বক্তব্যগুলো তুলে ধরার চেষ্টা করেন। তো স্টেটের লয়ার তিনি প্রথমেই বলেন যে রাজ্যের কাছে এক্সক্লুসিভ যে পাওয়ার রয়েছে সেই পাওয়ারের উপর বেস করে রাজ্য কোনো একটি সাব ক্যাটাগরিকে তার সাব ক্যাটাগরি করতে পারে বা কোনো একটা ক্লাসকে ক্লাসিফাই করতে পারে বা তার রিজার্ভেশন দিতে পারে, এই পাওয়ার রাজ্যের কাছে রয়েছে। কোনো ক্লাসকে সংযুক্ত করা বা কোনো ক্লাসকে তার ক্লাস থেকে বাইরে বের করে দেওয়া অর্থাৎ সংরক্ষণের বাইরে বের করে দেওয়া, সেই সমস্ত পাওয়ারগুলো রাজ্যের রয়েছে। কলকাতা হাইকোর্ট ইতিমধ্যে জানিয়েছিল যে স্টেট এটা করতে পারে না, কিন্তু রাজ্য সরকারের লয়ার তিনি বলছেন যে স্টেটের এটা পাওয়ার রয়েছে, স্টেট এটা করতে পারে। তিনি বলেন যে ওয়েস্ট বেঙ্গল ব্যাকওয়ার্ড ক্লাস যে কমিশন রয়েছে সেই কমিশনের মধ্য দিয়ে এই ক্লাসিফিকেশনগুলো, এই কাজগুলোকে ইনক্লুড করার পাওয়ার রয়েছে এই কমিশনের। রাজ্য সরকার নিজেরা তারা পারবে না, কিন্তু এই কমিশন তারা ইনক্লুড করতে পারবে বা এক্সক্লুড করতে পারবে। হাইকোর্ট যেটা বলেছে সেটা সম্পূর্ণভাবে ভুল তথ্য দিয়েছে বা ভুল বলেছে। তো এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের দুটো অ্যাক্ট রয়েছে, উনিশশো তিরানব্বই সালের একটা অ্যাক্ট এবং দু হাজার বারো সালের একটা অ্যাক্ট। তো এই দুটো অ্যাক্টের মধ্যে দিয়ে একটা বিতর্ক তৈরি হয়েছে। হাইকোর্ট বলতে চায় যে দু হাজার বারো সালের যে অ্যাক্টটা তৈরি হয়েছে সেটা সম্পূর্ণভাবে অবৈধ, ইলিগাল। তো কলকাতা হাইকোর্ট এই দু হাজার বারো সালের অ্যাক্টটাকে সম্পূর্ণভাবে স্ট্রাক ডাউন করে দেয়, সম্পূর্ণভাবে বাতিল করে দেয়। তো আজ রাজ্যের পক্ষ থেকে লয়ার তিনি এই দু হাজার বারো সালের অ্যাক্ট অ্যাকচুয়ালি কি সেটা তিনি বোঝানোর চেষ্টা করেন সুপ্রিম কোর্টে। তো স্টেটের লয়ার তিনি বলেন যে দু হাজার বারো সালের রুলস অনুসারে বা অ্যাক্ট অনুসারে এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা ঠিক করবে যে কোন সাব ক্লাসকে এই OBC র মধ্যে ইনক্লুড করা হবে বা এক্সক্লুড করা হবে, বা সেই সমস্ত সাব ক্লাসগুলোকে তারা লিস্ট তৈরি করবে এবং রাজ্য সরকারের কাছে সেটা সেই লিস্টগুলোকে প্রডিউস করবে এবং রাজ্য সরকার সেটা বিবেচনা করে দেখবে যে অ্যাকচুয়াল সেগুলো ব্যাকওয়ার্ডেড কিনা, সেগুলোকে অ্যাকচুয়াল সার্ভে করে দেখবে এবং তাদের কত পার্সেন্ট রিজার্ভেশনের মধ্যে রাখা যায় সেটা রাজ্য সরকার ডিসাইড করবে। তো সেই পার্টটা স্টেট তারা পাওয়ার রয়েছে তাদের, কিন্তু হাইকোর্ট তারা জানিয়েছে যে এই পাওয়ার স্টেটের নেই। এই সমস্ত প্রক্রিয়া বা এই সমস্ত কাজগুলো এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা করবে। তো স্টেটের লয়ার তিনি বলেন যে হাইকোর্ট এটা ঠিক বলেনি। তো স্টেটের লয়ার তিনি আরো বলেন যে যাতে করে এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদেরকে এই মামলার সঙ্গে যুক্ত করা হয়, যাতে করে তাদেরকে রেসপন্ডেন্ট হিসেবে অ্যাড করা হয়। কেননা কলকাতা হাইকোর্ট তারা নির্দেশ দিয়েছিল যে এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তারা যথার্থভাবে কাজ করেনি। তো এই মুহূর্তে দাঁড়িয়ে এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদের অ্যাকচুয়াল তারা কি বলতে চায় বা তাদের মতামতটা কি তারা যেন কোর্টে জানায়, এই জন্য এই ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে যেন অবশ্যই রেসপন্ডেন্ট হিসেবে তাদেরকে অ্যাড করা হয়। তো তাদেরকে পিটিশনার নয়, তাদেরকে যেন রেসপন্ডেন্ট করা হয়। তো সুপ্রিম কোর্ট সেই বিষয়টাকে মেনে নিয়েছে। তো রাজ্যের লয়ার তিনি আরো তুলে ধরেন যে এই মুহূর্তে হাইকোর্টের এই জাজমেন্টের পর OBC রিজার্ভেশন নিয়ে একটা টালমাটাল অবস্থা রয়েছে, ওবিসিদের সংরক্ষণ যথার্থভাবে কার্যকরী নেই, অ্যাকচুয়াল ওবিসির যে সংরক্ষণ সেই সংরক্ষণটা নেই, তাদের রোস্টারটাকে বাতিল করা হয়েছে। তো এর ফলে রাজ্যে যে কি ইম্প্যাক্ট পড়েছে, তার কি ফলাফল হচ্ছে সে বিষয়টা তিনি তুলে ধরার চেষ্টা করেন। তিনি বলেন যে এডুকেশনাল যে সমস্ত অ্যাডমিশন থেকে শুরু করে বা পাবলিক রিক্রুটমেন্টের ক্ষেত্রে ওবিসিদের কোনো এই মুহূর্তে কোনো রিজার্ভেশন নেই, সেক্ষেত্রে তারা বিভিন্ন ধরনের এই প্রবলেমে পড়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্যে যে টোটাল উনচল্লিশ পার্সেন্ট OBC ক্যাটাগরির মধ্যে রয়েছে যে সমস্ত মানুষজন, তারা প্রবলেমে পড়েছে। তার ফলে এই সমস্যার সমাধান থেকে বেরিয়ে আসতে আপাততকালীন যাতে করে সুপ্রিম কোর্ট একটা স্টে অর্ডার দেয় তার জন্য তিনি প্রেয়ার জানান। অর্থাৎ কলকাতা হাইকোর্টের যে অর্ডার দিয়েছে এই যে OBC certificate বাতিলের উপর, তার জন্য তার উপর যেন একটা স্থগিতাদেশ দেন সুপ্রিম কোর্ট, এমন একটি প্রেয়ার তারা জানান, যাতে করে রাজ্যের অ্যাডমিশন থেকে শুরু করে রিক্রুটমেন্ট প্রসেসটা যাতে করে নর্মাল ওয়েতে চলে। তাছাড়া হাইকোর্ট তাদের অর্ডারে বলেছিল যে ধর্মীয় ভিত্তিতে ওবিসিদের রিজার্ভেশন দেওয়া হয়েছে, এই বক্তব্যের তিনি বিরোধিতা করেন। তিনি বলেন যে মন্ডল কমিশনের সুপারিশ অনুসারে এই ওবিসিদেরকে এই OBC রিজার্ভেশনের আওতায় আনা হয়েছে, রাজ্য সরকার ইচ্ছে খুশি মতো করেনি। তাছাড়া বিভিন্নভাবে সার্ভে করা হয়েছে এবং সার্ভে করার পর এই সমস্ত ক্লাসগুলোকে এই ওবিসির মধ্যে ইনক্লুড করা হয়েছে। যাদেরকে অ্যাকচুয়ালি বাতিল করা হয়েছে তারা এদিকে সেন্ট্রালের যে রিজার্ভেশন রয়েছে সেই লিস্টের তারা ইনক্লুডেড রয়েছেন, সুতরাং সেন্ট্রাল লিস্টটাকেও বাতিল করা হচ্ছে বলে মনে হচ্ছে। তো এরপর তারা বেশ কতগুলো জাজমেন্টকে তুলে ধরার চেষ্টা করেন এবং প্রেয়ার জানান যে কলকাতা হাইকোর্ট যে ইতিমধ্যে সাতাত্তরটি ক্লাসকে এক্সক্লুড করেছে বা তাদের এই সার্টিফিকেট বাতিল করেছে, সেটা যাতে করে আপাততভাবে স্টে দেওয়া হয় বা স্থগিতাদেশ দেওয়া হয় তার জন্য তারা প্রেয়ার জানায়। তো হাইকোর্ট জানিয়েছিল যে কোনো সেন্সাস না করেই এই OBC certificate এই সমস্ত সাব ক্যাটাগরিদেরকে ইনক্লুড করা হয়েছে এবং সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো স্টেটের লয়ার তিনি জানান যে সারা দেশেই এই মুহূর্তে সেন্সাস হচ্ছে না, এমনকি রাজ্যেরও এই সেন্সাস করার কোনো রকম ভাবে পাওয়ার নেই, তারা শুধুমাত্র সার্ভে করতে পারে। তো রাজ্য তেমনই করেছে, তারা যথার্থ প্রপার ওয়েতে এই সার্ভে করেছে। হাইকোর্ট বলেছে যে রাজ্য সরকারের কোনো রকম পাওয়ার নেই, কোনো এখতিয়ার নেই। তো এই বিষয়টাতে স্টেটের লয়ার তিনি বলেন এই বিষয়টাতে তাদের প্রবলেম রয়েছে, কেননা অ্যাকচুয়ালি রাজ্যের পাওয়ার রয়েছে। তো স্টেটের লয়ার তিনি যখন স্থগিতাদেশ চান, স্টে চান, তখন এই মামলার যারা রেসপন্ডেন্ট রয়েছেন অর্থাৎ OBC বাতিলের পক্ষে যারা রয়েছেন তারাই স্টে বা স্থগিতাদেশের সম্পূর্ণ বিরোধিতা করেন। তো রেসপন্ডেন্টদের পক্ষ থেকে Mukul Rohatgi sir, mister Patwari sir তারা কথা বলছিলেন। তো তারা যে বিষয়গুলো প্রথমে উত্থাপন করেন যে রাজ্যের যে অ্যাক্ট রয়েছে, ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনের যে অ্যাক্ট রয়েছে দু হাজার বারো সালের অ্যাক্ট, সেই অ্যাক্টটাকে নিয়ে তারা প্রবলেম তৈরি করেছে। অর্থাৎ এই বারো সালের অ্যাক্টটা কোনো প্রপার ওয়েতে সেটা হয়নি। উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্ট এবং দু হাজার বারো সালের অ্যাক্ট, এই দুটোর মধ্যে অনেকটা ডিফারেন্স রয়েছে। তিরানব্বই অ্যাক্টটা যথার্থ উপায়ে সেটা করা হলে বারো সালের যে রিজার্ভেশন রুলস বা অ্যাক্ট সেটা প্রপার ওয়েতে রিজার্ভেশন দেওয়া হয়নি। তার পাশাপাশি দুটোর মধ্যে কি পার্থক্য রয়েছে সেই বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করেন। দুটো বিষয়ের মধ্যে সার্ভেগত কি কি পার্থক্য রয়েছে, রাজ্য সরকার ঠিকঠাকভাবে সার্ভে করেনি সেই বিষয়টা তারা তুলে ধরেন। হাইকোর্টের জাজমেন্টটাকে তুলে ধরে, পয়েন্টগুলোকে তুলে ধরে তারা ব্যাখ্যা করার চেষ্টা করছিলেন। তো বেশ কতগুলো নতুন সাব ক্লাসকে ওবিসির মধ্যে ইনক্লুড করার ফলে ভারতীয় সংবিধানের চৌষট্টি নম্বর ধারা আরো বিভিন্ন ধারাগুলোকে সেখানে ভায়োলেট করা হয়েছে, সেগুলো তারা তুলে ধরার চেষ্টা করেন। এমনকি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য তিনি কোনো এক সময় বলেছিলেন যে রিলিজিয়াসের উপর ভিত্তি করে ওবিসিদের রিজার্ভেশন দেওয়া হবে, এমন মন্তব্যের উপর বেস করেই বর্তমান সরকার তারা এই রিজার্ভেশনটা দিয়েছে, এমন তথ্য তারা তুলে ধরে সুপ্রিম কোর্টে। তার পাশাপাশি ব্যাকওয়ার্ড ক্লাস কমিশন তাদের যে অ্যাকচুয়াল পাওয়ার রয়েছে সেই পাওয়ার অনুসারে তারা নিজেরা স্বাধীনভাবে তারা কাজ করেনি, সেখানে রাজ্যের ইনফ্লুয়েন্স রয়েছে, রাজ্যের ইচ্ছে খুশি মতো এই কাস্ট ক্লাসগুলোকে ইনক্লুড করা হয়েছে। এত কম সময়ের মধ্যে এত দ্রুততার সঙ্গে এই সমস্ত কাস্টগুলোকে কিভাবে ইনক্লুড করা হলো সেটা নিয়ে তারা প্রশ্নচিহ্ন তুলেছেন। সার্ভে করার সময় অ্যাকচুয়াল যে মেথড, সার্ভের মেথড, সেই মেথডটাকে প্রপার ওয়েতে অ্যাপ্লাই করা হয়নি। তাছাড়া রাজ্য যে ওবিসিদের মধ্যে দুটো ক্লাস করেছে, যেখানে ওবিসি এ এবং ওবিসি বি, যেটা সম্পূর্ণ সংবিধান বিরোধী একটি কাজ করেছে, সেই বিষয়টা তারা তুলে ধরেন। এবং তারা যখন সার্ভে করে তখন স্যাম্পলের যে সাইজ, সেই সাইজটা অনেকটা বড় হওয়া উচিত, স্যাম্পলের মেথড কি কি হওয়া উচিত। অ্যাকচুয়ালি এত বড় তথ্য নিতে গেলে, এত বড় স্যাম্পল নিতে গেলে সিম্পল র্যান্ডম স্যাম্পলিং সেটাকে অ্যাপ্লাই করা প্রয়োজন, কিন্তু রাজ্য সরকার সেটা করেছে, তারা পারপোসিভ স্যাম্পলিং অ্যাপ্লাই করেছে। তো বিভিন্ন তথ্যগুলোকে তুলে ধরে তারা এই স্টে এর বিরোধিতা করেন যে স্টে কোনো মতে দেওয়া যাবে না। তো কোনো মতে স্টে দেওয়া যাবে না, কারণ এই মুহূর্তে স্টে দিলে এই যে বর্তমান জেনারেশন রয়েছে তাদের পরবর্তী জেনারেশন তারাও এই সংরক্ষণ আওতায় এসে যাবে, যাতে করে কোনো রকম ভাবে এই স্টে অর্ডারটাকে গ্রান্ট করা না হয় বা স্টে দেওয়া না হয়, তার জন্য তারা বিরোধিতা করেন। তো হাইকোর্ট দু হাজার বারো সালে যে অ্যাক্ট, সেই অ্যাক্টটাকে বাতিল করেছে, যথার্থই করেছে, এবং কেন যথার্থ করেছে, কেন সঠিক কাজ করেছে সেই বিষয়গুলো তারা তুলে ধরার চেষ্টা করেন। তো ওবিসি বাতিল নিয়ে অ্যাকচুয়াল কাদের বাতিল হয়েছে সেই বিষয়টা তারা ক্লারিফিকেশন করার চেষ্টা করেন। যে অনেকে বিতর্ক ছড়াচ্ছেন যে সম্পূর্ণ ওবিসি বাতিল করা হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তা নয়, সম্পূর্ণ ওবিসি বাতিল করা হয়নি। অ্যাকচুয়ালি দু হাজার বারো সালের পর থেকে যে সমস্ত ওবিসি কাস্টগুলোকে ইনক্লুড করা হয়েছে সেইগুলোকে বাতিল করেছে কলকাতা হাইকোর্ট। মূলত দু হাজার দশ সালের আগে পর্যন্ত যেগুলো ইনক্লুড ছিল সেগুলো সবহালে রয়েছে এখনো পর্যন্ত। তার পাশাপাশি এই ওবিসি সার্টিফিকেট দেখিয়ে যারা ইতিমধ্যেই ইন সার্ভিস অবস্থায় রয়েছেন তাদের চাকরিতে সবহাল অবস্থায় রেখে দেওয়া হয়েছে, তাদের চাকরিতে কোনো রকম ভাবে ইম্প্যাক্ট পড়বে না। সুতরাং এই যে হাইকোর্টের যে জাজমেন্ট, সেই জাজমেন্ট একই রকম ভাবে স্টেবল অবস্থায় থাকলে কোনো রকম ভাবে এফেক্ট পড়বে না। সুতরাং হাইকোর্টের জাজমেন্টের উপর কোনো রকম যাতে স্টে দেওয়া না হয় তার জন্য তারা প্রেয়ার জানিয়েছেন। এরপর মাননীয় বিচারপতিরা ডিওয়াই চন্দ্রচূড় স্যার তিনি আরো বেশ কিছু কিছু পয়েন্টগুলোকে তুলে ধরেন এবং তিনি সেই বিষয়গুলোর ক্লারিফিকেশন চান রাজ্যের কাছ থেকে। বিচারপতিরা জানতে চান যে কিভাবে সার্ভেটা করা হয়েছিল এবং রাজ্য সরকার কতটা কি ইনফ্লুয়েন্স ফলিয়েছিল সেখানে। তো রাজ্যের লয়ার তিনি বোঝানোর চেষ্টা করেন যে রাজ্য সরকার তারা যথার্থই ঠিক কাজ করেছে, রাজ্য কোনো রকম ভাবে ভুল করেনি। দুটো যে অ্যাক্ট রয়েছে একে অপরের পরিপূরক অ্যাক্ট, সেই অ্যাক্টগুলোর উপর বেস করেই রাজ্য সরকার তারা এই রিজার্ভেশন করেছে।
রাজ্য কি কি করেছে, কিভাবে সার্ভে করেছে, কখন কি করেছে, কত স্যাম্পল নিয়েছিল, সমস্ত ডিটেলস তাদের রয়েছে, সমস্ত তার তথ্য প্রমাণ রয়েছে। তো তখন তারা আবারও স্টের দাবি জানায়, স্থগিতাদেশের প্রেয়ার জানায়। এরপর বিচারপতিরা বলেন যে যে পদ্ধতিতে আপনারা কাজ করেছেন সেই পদ্ধতিগত বেশ কিছু ত্রুটি লক্ষ্য করা যাচ্ছে, সেই বিষয়গুলোতে আপনারা কি বলবেন? সেই বিষয়ে রাজ্যের লয়ার তারা যথার্থ উত্তর দেওয়ার চেষ্টা করেন। বিচারপতিরা আবারও জানতে চান যে সেন্ট্রাল লিস্টে কতটা সাবকাস্ট রয়েছে। তো কোনো একজন লয়ার তিনি জানান যে সাত থেকে আটটা সাবকাস্ট রয়েছে সেখানে ইনক্লুড। তো এরপর মাননীয় বিচারপতিরা তারা অর্ডার লেখা শুরু করেন। তবে আপাতত কোনো রকম ভাবে এই OBC certificate বাতিল মামলায় কোনো স্টে দিলেন না, কোনো স্থগিতাদেশ দিলেন না। তো তারা যে অর্ডারটা দিলেন যে একটি নোটিশ ইস্যু করতে বললেন, রাজ্য সরকারকে জানাতে হবে এই যে টোটাল সাতাত্তরটি সাবকাস্টকে তারা ইনক্লুড করেছে, তারা কি উপায়ে করেছে, প্রপার প্রসিডিওর তারা ফলো করেছিল কিনা, সমস্ত বিষয়গুলো তাদেরকে জানাতে হবে। রাজ্য এই কমিশনের সঙ্গে কনসাল্ট করে তারা এই কাজগুলোকে ইনক্লুড করেছে কিনা সেই বিষয়গুলো তাদের প্রপার ওয়েতে জানাতে হবে। তার পাশাপাশি রাজ্যকে আরো একটি ব্যাখ্যা দিতে হবে যে OBC এ এবং OBC বি এই যে দুটো ক্লাসকে আলাদাভাবে ভাগ করে দেওয়া, OBC কে ভাগ করে দেওয়া, তার প্রপার এক্সপ্লেনেশন দিতে হবে রাজ্য সরকারকে। তো এরকম ভাবে বেশ কতগুলো পয়েন্ট তিনি পয়েন্ট আউট করে দিয়েছেন। তো এই পয়েন্টের উপর বেস করে রাজ্যকে অবশ্যই তার অ্যান্সার দিতে হবে, সে পজিটিভ হোক বা নেগেটিভ হোক, যাই অ্যান্সার হোক না কেন সেটা তাদেরকে অবশ্যই অ্যান্সার দিতে হবে। তো রাজ্যকে একটা সুযোগ দেওয়া হচ্ছে যাতে করে তাদের নিজস্ব মতামত বা তারা কি কি বলতে চায়, তারা কি ওয়েতে কাজ করেছে তা একটা জানানোর একটা সুযোগ দেওয়া হচ্ছে। কেননা কলকাতা হাইকোর্ট থেকে যে অর্ডার দেওয়া হয়েছে সেই অর্ডারগুলো টোটালটাই রাজ্যের বিরুদ্ধে গেছে, রাজ্যের বিরুদ্ধে টোটাল পয়েন্টগুলো তুলে ধরা হয়েছে সেখানে। সুতরাং সেই সমস্ত পয়েন্টগুলোকে খণ্ডন করতে গেলে রাজ্যকে তার সাপোর্টিং তাদের বক্তব্য কি সেগুলো জানা দরকার। তো রাজ্যকে সেই সুযোগটা দেওয়া হয়েছে। যদি রাজ্য সরকার প্রপার ওয়েতে এক্সপ্লেনেশন দিতে পারে তাহলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে কিনা সেটা সুপ্রিম কোর্টই ঠিক করবে। তো বিচারপতি তাদেরকে একটা এফিডেভিট ফাইল জমা করার নির্দেশ দেন। তো বিচারপতি জিজ্ঞেস করেন যে আপনারা কতদিনের মধ্যে আপনারা এফিডেভিট ফাইল জমা করতে পারবেন? রাজ্যের লয়ার তিনি বলেন আমরা এক সপ্তাহ সময়ের মধ্যে এই এফিডেভিট ফাইল করে দিতে পারবো, কেননা রাজ্য তারা খুব দ্রুত শুনানি করাতে চায় যাতে কোনো রকম ভাবে স্টে আনা যায় বা দ্রুত শুনানি করিয়ে এই মামলা নিষ্পত্তি করাতে চায়। তো বিচারপতি বলেন ঠিক আছে, তাহলে এক সপ্তাহের মধ্যে, তাহলে সামনের সোমবার আপনারা সমস্ত ডিটেলসটা আপনারা দিয়ে দিন, এফিডেভিট ফাইলটা জমা করে দিন। তো পরবর্তী শুনানির ডেট আগামী ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে ফিক্সড করে দিলেন মাননীয় বিচারপতি এবং সেই সঙ্গে ব্যাকওয়ার্ড ক্লাস কমিশনকে তাদের এই মামলার সঙ্গে পার্টি হওয়ার নির্দেশ দেন। তবে রেসপন্ডেন্টরা তারা কিন্তু এর বিরোধিতা করেছেন। তো তারা বিরোধিতা করলেও বিচারপতিরা তারা কিন্তু তাদেরকে পার্টি হওয়ার নির্দেশ দিলেন। তো পরবর্তীতে এই মামলাটি OBC certificate মামলাটি ষোলো তারিখ শুনানি রয়েছে। তো পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে সেদিকে আমাদের নজর থাকবে। আপাতত সম্পূর্ণ শুনানিটা তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক এবং বন্ধুদেরকে সবাইকে শেয়ার করে দিন। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।